সোমরা বাজার যশরা মাচা কমিটি Rahul volgs vai এর পক্ষ থেকে সবাইকে জানায় নমস্কার। তিরিশে বৈশাখ শ্রী শ্রী নজেন পুজো উপলক্ষে যে যে সেটগুলো থাকছে, তারকেশ্বর থেকে আসছে মা ছেলে কালী সাউন্ড, দেবীপুর থেকে আসছে জয় মা কালী সাউন্ড, লোকনাথ মাইক, আর আছে মা অন্নপূর্ণার সাউন্ড, পাপ্পু সাউন্ড।
Sumitra sound.